মেয়েরা স্বপ্নে ভূমিকম্প দেখলে কি হয়? ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যেতে দেখা, ভূমিকম্পে সবকিছু ধ্বংস হয়ে যেতে দেখার মেয়েদের বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে মেয়েদের স্বপ্ন অনেক সময় সত্য হয় এবং মেয়েদের স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আসলে স্বপ্ন তো সবাই দেখে, আর প্রত্যেক বান্দাবান্দির স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকেও হতে পারে, শয়তানের পক্ষ থেকেও হতে পারে। তো শয়তানের পক্ষ থেকে এবং মানুষ অলীক কল্পনা থেকে যে স্বপ্ন দেখে সেগুলো তো মিথ্যা স্বপ্ন। তো আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো আপনার জন্য কোনো সুসংবাদ অথবা কোনো সতর্কবার্তা বয়ে আনে। তো মা বোনরা যদি স্বপ্নে ভূমিকম্প দেখে বা ভূমিকম্পে সবকিছু ভেঙে চুরে যেতে দেখে, বাড়িঘর ধ্বংস হতে দেখে, বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বপ্নে ভূমিকম্প দেখলে কি হয়? ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যেতে দেখা, ভূমিকম্পে সবকিছু ধ্বংস হয়ে যেতে দেখা আর মেয়েদের বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, মা বোনদের এই স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে ভূমিকম্প হচ্ছে, বাড়িঘর কাঁপছে অথবা জিনিসপত্র নড়াচড়া করছে ভূমিকম্পে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাদশাহের পক্ষ থেকে সে ক্ষতিগ্রস্ত হবে, সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত হবে। যে কোনোভাবে সরকারি কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে, সরকার তার কোনো ক্ষতি করতে পারে। আর আরেকটি ব্যাখ্যা হলো সে দুঃখ কষ্ট ভোগ করবে এবং অপমানিত হওয়ার আলামত। ভূমিকম্প হতে দেখলে ওই নারী, ওই মা বোন কোনো না কোনোভাবে বিপদগ্রস্ত হওয়ার আলামত বা জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, অপমানিত হতে পারে, তার ইজ্জত সম্মান নষ্ট হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ভূমিকম্পের মাত্রা অনেক বেশি, হয়তো কোনো ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে ভূমিকম্পে, আগেটা ছিল সাধারণ অবস্থায় ভূমিকম্পে সবকিছু কাঁপছে এমন কিছু দেখা, কিন্তু বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হতে দেখা, বুঝতে হবে এটি বিপদগ্রস্ত হওয়ার আলামত এবং রোগ ব্যাধি হওয়ার আলামত। সে হয়তো অসুস্থ হয়ে যেতে পারে। এমনকি তার এলাকায় যদি ভূমিকম্প হতে দেখে বুঝতে হবে তার পুরো এলাকার মানুষের উপর কোনো মহামারী প্রাদুর্ভাব বা যে কোনো বিপদ আপদ, দুঃখ কষ্ট, রোগ বালাই আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ভূমিকম্প এমন হয়েছে জমিন ধ্বংস হয়ে গিয়েছে, জমিন ধ্বংসস্তূপে পরিণত হতে দেখা, বুঝতে হবে পুরো দেশে বিপর্যয় দেখা দিবে, যুদ্ধ বিগ্রহ, ফিতনা ফাসাদ, বিপর্যয় দেখা দিবে, পুরো দেশের উপর বিপদ আপদ আসতে চলেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে ভূমিকম্পে বাড়িঘর আস্তে আস্তে ধসে পড়ছে অথবা জমিন একদিকে হেলে গিয়েছে, বাড়িঘর হেলে পড়ে গিয়েছে, এই মর্মে স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই দেশে অত্যাচারী বাদশার, অত্যাচারী সরকারের আগমন ঘটবে, জনগণের উপর তারা অত্যাচার করবে এবং সেই সতর্কবার্তা এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দিচ্ছেন।
আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ ভূমিকম্পে জমিন ধ্বংস হয়ে যেতে দেখে, জমিনে গর্ত হয়ে যেতে দেখে এবং সবকিছু ধ্বংস হতে দেখে, এমন স্বপ্ন দেখে, জমিন ফেটে যেতে দেখে, রাস্তাঘাট ফেটে যেতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিপদগ্রস্ত হওয়ার আলামত, কোনো না কোনো বিপদ আসবে, আল্লাহ তাআলা সতর্ক করছেন। আসলে এই ভূমিকম্প স্বপ্নে দেখাটাই কিন্তু সতর্কবার্তার একটি স্বপ্ন। এর একটা দলিল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাফাসাখনা ফিহি ওয়া বিদারিহিল আরদা ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা, অতঃপর তাকে তার বাড়িসহ আমি ভূমিতে ধসিয়ে দিয়েছি। তো এই যে ধসিয়ে দেওয়া বা ধ্বংস করে দেওয়া বা ভূমিকম্প দেখা, এই মর্মে স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে বড় কোনো সতর্কবার্তা বহন করে, আযাব, গজব, মহামারী অথবা বড় কোনো বিপদ, এগুলো বহন করে। তো আল্লাহ তাআলা আমাদের এই খারাপি থেকে হেফাজত করেন, ভালো কিছু দান করেন।